এটা অর্গানাইজ করছে সাদার্ন শয়ার ফুটবল ক্লাব এবং সহযোগিতায় কসবা সমন্বয়। তো সাদার্ন শয়ার ফুটবল ক্লাব ইতিহাসটা হচ্ছে প্রায় পঞ্চাশ বছরের। খোকন বসু মল্লিক হচ্ছে এনার মানে এই সংগঠনের কি বলবো প্রথ পথপ্রদর্শক আর কি। তো ওনার স্বপ্ন হচ্ছে যে ছোটদের নিয়ে কাজ করা, ঠিক আছে। আজকে যে COMPTON DUTA আসলেন, উনিও ছোট ছিলেন এক সময়, তেরো চোদ্দ বছর কি পনেরো বছর বয়সে এসেছিলেন। তা খোকনদার সেই যে স্বপ্নটা, সেটাকে রূপায়িত করার প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি।
খোকনদাকে বলা হয় ফুটবল স্কাউট এবং ফুটবলার খুঁজে ব্যাপারে জহুরি চোখ ছিল তার। এখন কি সেই ধরনের মানুষজন আছেন খোকনদার মতো?
আমি খুব কম দেখি এখন, ঠিক আছে।
শুভ্রর মতো একজন আছেন যিনি
না না, আমি আমি সেরকম না, আমি খোকনদারই মানে কি বলবো উত্তরসূরি।
উত্তরসূরি।
হ্যাঁ, আমি চেষ্টা করি খোকনদার মানে যেভাবে চিন্তা ভাবনা করতেন সেই কাজগুলো করার চেষ্টা করি আর কি।
আজকের প্রতিদ্বন্দ্বী অ্যাভিনিউ সম্মিলনী এবং তার সঙ্গে রয়েছে সোনারপুর একটি ক্লাব।
হুম।
তোমার অভিমত কি এ সম্পর্কে? অ্যাভিনিউ সম্মিলনী খেলোয়াড়রা কি উঠছে জেলা থেকে উঠছে না কলকাতা থেকে উঠছে?
এভিনিউ সম্মিলনীর একটা লেগাসি আছে, একটা ঐতিহ্য আছে, ঠিক আছে, ঠিক আছে। এভিনিউ সম্মিলনী প্রচুর খেলোয়াড় তুলে এসেছে এবং সোনারপুর স্পোর্টিং ইউনিয়ন ক্লাবেরও একটা লেগাসি আছে, তারাও প্রচুর খেলোয়াড় তুলে নিয়ে এসেছেন ভারতবর্ষের বুকে, ঠিক আছে। অরুণ নাথ, মানে সুইত দে, এরকম বহু খেলোয়াড় আছে, এভিনিউ তো আছেই, ঠিক আছে। এবং এরা যথেষ্ট এরা ভালো কাজ করছে।
এই যে যেখানে খেলাটি হচ্ছে সেটি শ্যামল ঘোষের নামাঙ্কিত একটি অনুষ্ঠান স্থল। শ্যামল ঘোষ তোমাদের কাছে কিরকম ছিলেন?
শ্যামল ঘোষ একটা অসাধারণ ব্যক্তিত্ব, অসাধারণ মানুষ, শুধু খেলোয়াড় নন, উনি একজন অসাধারণ মানুষ ছিলেন, ঠিক আছে। শ্যামল ঘোষের মানে অবদান অনস্বীকার্য আর কি।